এক্স অর গেট, এই এক্স অর গেট একটি যৌগিক গেট, একটি কম্পাউন্ড গেট। এই এক্স অর গেটকে এক্সক্লুসিভ অর গেট বলা হয়, এক্সক্লুসিভ অর গেট বলা হয়। এই এক্সক্লুসিভ অর বা এক্স অর গেটের কাজ প্রায় অর গেটের মতো। আমরা অর গেট জানি, একটি মৌলিক গেট, যেই গেটের অপারেশন লজিক্যাল অর অপারেশন বা এডিশন অপারেশনের মতো। তাহলে এই এক্সক্লুসিভ অর গেটের ইনপুট যদি জোড় সংখ্যক 1 থাকলে, জোড় বা বেজোড়, আমরা জানি যে জোড় সংখ্যক এক্সক্লুসিভ অর এর যদি ইনপুট জোড় সংখ্যক 1 থাকে তাহলে আউটপুট হয় 0, আর বেজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট হয় 1। তাহলে আমরা যদি লিখি যে এই এক্স অর গেট, এই এক্স অর গেট এর ইনপুট যদি জোড় সংখ্যক হয়, ইনপুট জোড় সংখ্যক 1 হয়, জোড় সংখ্যক 1, এই 1 হয় থাকলে আউটপুট হয় 0, আউটপুট হবে কত? 0, আউটপুট হয় এই 0। আর এক্সক্লুসিভ অর এর এই এক্সক্লুসিভ অর গেট এর ইনপুট যদি বেজোড় সংখ্যা হয়, বেজোড় সংখ্যক 1 থাকলে, এই 1 থাকলে আউটপুট হবে এই 1। তাহলে এই এক্সক্লুসিভ অর এর আমরা ফাংশন জানলাম যে বলা হয়েছে যে জোড় সংখ্যক যদি 1 থাকে তাহলে আউটপুট হবে কি 0, আর বেজোড় সংখ্যক যদি ইনপুট থাকে, এই বেজোড় জানি অড নাম্বার যদি 1 থাকে, বেজোড় সংখ্যক যদি 1 থাকে তাহলে আউটপুট হবে কত? 1। এই 1 আমরা এক্স অর কে, অনেক সময় আমরা যদি এই এক্স অর কে, এক্স অর কে, এই অর কে এই সব অনেক সময় আমরা অনেক সময় একটা সিম্বল দিয়ে প্রকাশ করি। তাহলে এই অনেক সময় যে সিম্বল হয়, অনেক সময় আমরা এই এক্স অর কে এই সিম্বল দ্বারা, এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, বা এই প্রতীক দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। আমরা এইটা হচ্ছে কি এক্স অর এর সিম্বল বা প্রতীক। তাহলে আমরা যদি এই এক্স অর গেটটা যদি অঙ্কন করি, এই এক্স অর গেট এটা আমাদের এরকম, এই এক্স অর গেট এরকম ভাবে আমরা অঙ্কন করতে হবে। এটা একটি কি এক্স অর গেট, এটা যদি আউটপুট হয় তাহলে এটা হবে ইনপুট। আমরা যদি এই ইনপুট হতে পারে এক ইনপুট, আমরা বলেছি যে এই ইনপুট যদি জোড় সংখ্যক 1 হয় তাহলে আউটপুট হবে কত? 0। আর বেজোড় সংখ্যক বা অড নাম্বার যদি 1 হয় তাহলে আউটপুট হবে 1, এটা হবে বি। তাহলে এই হিসেবে আমরা যদি এই এক্স অর এর এই এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি, এই এক্স ইকুয়ালস টু আসবে এই এ এক্স অর, আমরা এই এক্স অর সিম্বল এইটা এই বি এক্স অর বি এটা লিখতে হবে। তাহলে এক্স অর এর যদি আমরা ট্রুথ টেবিলটা লিখি, এই ট্রুথ টেবিলটা এরকম হবে, তাহলে এই এক্স অর এর সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি যে বলা হয়েছে যে জোড় সংখ্যক, এই জোড় সংখ্যক যদি 1 থাকে তাহলে আউটপুট হবে 0। আমরা এই সরাসরি এখানে এই আউটপুটটা লিখতে পারি জোড় সংখ্যক 1 হলে। আর যদি কোনো সংখ্যক যদি 1 না থাকলে এটাও জোড় সংখ্যক ধরা হয়। এখানে আমরা এই 0 0 এটার ক্ষেত্রে হবে কি এই 0 এই জোড় সংখ্যক ধরা হয়, তাহলে এটা হবে এই 0। আর বেজোড় সংখ্যক 1 থাকলে আউটপুট হবে কত 1। তাহলে এই এখানে 0 এ বি হচ্ছে 1, তাহলে এই একটি 1 এখানে এই সারিতে তাহলে এটা হবে কি 1, এই 1 আর 0 এটা হবে এখানে একটু 1, তাহলে বেজোড় সংখ্যক হলে আউটপুট হবে কত 1। তাহলে এই হিসেবে আমরা এই দুটি কলাম, এই দুটি রো পাই আমরা 1, আর বাকি ক্ষেত্রে এই 0। কেননা জোড় সংখ্যক হলে 1 হলে, জোড় সংখ্যক 1 হলে ইনপুট, তাহলে আউটপুট হবে 0। যেহেতু এখানে 0 সংখ্যক 1 মানে নেই, কোনো 1 নেই, তাহলে এটাও কি হয় জোড় সংখ্যক দ্বারা হয়। তাহলে এই হিসেবে আমরা এই আউটপুটটা পেলাম। আমরা যদি মৌলিক গেটের সাহায্যে যদি এই এক্স অর গেটের যৌগিক গেটটা ডিজাইন করি বা তৈরি করি, তাহলে আমরা এখানে দেখতে পাই যে মৌলিক গেটের সাহায্যে আমরা এই এক্স অর গেট, আমরা যদি এক্স অর গেট অঙ্কন করি, এই এক্স অর গেট, এই এক্স অর গেট মৌলিক গেটের সাহায্যে তাহলে আমরা পাই এখানে আমরা এমনভাবে ডিজাইন করব যেন আমরা এই ইনপুটগুলি দেওয়ার ইনপুট উপরে বিশেষ করে আমরা এই আউটপুট পাই। তাহলে এই মৌলিক গেট, আমরা মৌলিক গেট জানি, এই মৌলিক গেটকে এমনভাবে কানেক্টেড করব যেন আমরা এই আউটপুটগুলি পাই। আমরা যদি দুটি ইনপুট সিগন্যাল এরকম আমরা এই এ এবং বি ধরি, এই একটি দুটি ইনপুট লাইন, এই এ এবং বি, এই এ এবং বি, তাহলে এই দুইটার থেকে আমরা এমনভাবে আউটপুট পেতে হবে যেন এই ইনপুট যদি দুইটাই যদি জোড় সংখ্যক 1 হয় তাহলে আউটপুট আমাদেরকে 0 পেতে হবে, বা ইভেন অড নাম্বার যদি 1 হয় অর্থাৎ বেজোড় সংখ্যক যদি 1 হয় তাহলে আউটপুট আমাদেরকে 1 পেতে হবে। এই হিসেবে আমাদেরকে এই ডিজাইন করতে হবে। আমরা যদি এই সার্কিটটা ডিজাইন করি এরকমভাবে যে বা আমরা এই এক্স অর গেটটা, তাহলে এটা পাই আমরা, এটা থেকে যদি আমরা এরকম এন্ড গেট, এই এক্স অর গেট, এটা থেকে আমরা যদি এরকম ডিজাইন করি এই একটি এন্ড গেট, এই এন্ড গেট আর একটি যদি আমরা এরকম হয়, এরপর আর একটি এন্ড গেট যদি আমরা দিই এরকম, তাহলে এইটা হবে এরকম। তাহলে আমরা কি পাবো, এই এক্স অর গেটের আউটপুট পাবো এই মৌলিক গেটের সাহায্যে, এই মৌলিক গেটের সাহায্যে এই দুইটার আউটপুট যদি আমরা অর গেটের ভিতর দিয়ে প্রবাহিত করি তাহলে আমরা এই ট্রুথ টেবিলে যেভাবে আমরা আউটপুট পেয়েছি ঠিক এইভাবে আমরা আউটপুট পাবো। তাহলে এইটা হবে এই মৌলিক গেটের সাহায্যে, এটি একটি অর গেট, এই মৌলিক গেটের সাহায্যে আমরা কি করতে পারবো, এই যদি আমরা এক্স ধরি তাহলে এখানে এই এক্স, তাহলে এই এক্স ইকুয়ালস টু আমরা পাই, এখানে আমরা যদি দেখি এই এক্স ইকুয়ালস টু আমরা পাই এই A B bar plus A bar B, A bar B equals to আমরা পাই এই, এটা সমান পাই এই এ এক্স অর, আমরা এই এক্স অর সিম্বল দেবো, এই এক্স অর বি বি এটা। তাহলে এই মৌলিক গেটের সাহায্যে আমরা কি করলাম, এই এক্স অর গেটটা ডিজাইন করলাম। আমরা যদি এখানে ইনপুট দিই, এই ইনপুট যদি আমরা এ এবং বিতে ইনপুট দিই, আমরা যদি এই দুটি কলামের ক্ষেত্রে হিসাব করি, আমরা প্রথমে যদি বলেছিলাম যে জোড় সংখ্যক, আমরা জোড় সংখ্যক 1 হয় ইনপুট, তাহলে আউটপুট হবে কত 0। তাহলে আমরা এখানে যদি 1 দিই, এই এখানেও 1 এখানেও 1, তাহলে এই এত 1 বিতে 1, তাহলে এই গেটের দিয়ে প্রবাহিত হলে এই 1টা বি এর আউটপুটটা এখানে এই এখানে আসবে কি 0 হবে, এখানে আউট এই এ এর ইনপুট হবে এখানে 1। তাহলে আমরা এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা পাই এখানে এই লজিক্যাল এন্ড অপারেশন করলে দুইটা গুণ করলে আসে এখানে এই 0, এখানে 0 আসবে। আবার আমরা যদি এইখানে এই দুইটার ক্ষেত্রে হিসাব করি, এই দুইটা এই এ এখানে 1 এখানেও 1, তাহলে এই জায়গায় আসে 1 আসার পর আমরা এখানে দুটাই 1 দিয়ে হিসাব করতেছি, তাহলে এখানে আসে কত, এই এখানে আসবে 0 আর এখানে আসবে 1। তাহলে এই 0 আর 1 এর লজিক্যাল এন্ড অপারেশন করলে মাল্টিপ্লিকেশন করলে এখানে আসবে 0। তাহলে এই 0 প্লাস 0 ইকুয়ালস টু কত আসবে, আমরা লজিক্যাল অর অপারেশন করলে 0 প্লাস 0 ইকুয়াল টু আসছে এখানে এই 0, তাহলে এখানে আমরা পাবো এই 0। তাহলে এই হিসেবে আমরা এই কলামটার থেকে আমরা এই রোটার থেকে আমরা এই আউটপুটটা পাচ্ছি আমরা এই লজিক গেটের সাহায্যে। বা আমরা যদি এই কলাম ধরে হিসাব করে দেখি যে এই কলাম এই রোটা ধরে হিসাব করি, তাহলে আমরা এই 1 যদি এতে যদি 1 দিই, এই এতে যদি 1 ধরা হয় এই 1 এই 1, এবং বিতে যদি 0 হয়, এইখানে যদি 0 হয়, এটাতে যদি 0 দিই, আমরা যদি 0 দিই এখানে এই 0, তাহলে এখানে আসবে এই এখানে যাবে 1, এখানে হয়ে যাবে এই 1। তাহলে এই 1 1এর লজিক্যাল এন্ড অপারেশন করলে আসবে এখানে এই 1 এই 1, আর এইখানেও আসবে আমরা এখানে পাই 1, যদি 1 দিই এই এ এর ইনপুট সিগন্যাল এই যে নট গেটে বিদ্যুৎ প্রবাহিত করলে এটা হবে এখানে 0 আর এখানে হবে এই 1, এখানে হবে 1। আর এই 1 আর 0 যদি আমরা লজিক্যাল এন্ড অপারেশন করি, মাল্টিপ্লিকেশন করি, তাহলে এখানে আসবে এই 0, 0 প্লাস 1 ইকুয়ালস টু পাবো আমরা এই এখানে 1, এখানে 1। তাহলে এই ক্ষেত্রেও আমরা এটা পাচ্ছি যে এই আমরা যে মৌলিক গেটের সাহায্যে যে আমরা এক্স অর গেট ডিজাইন করলাম, তাহলে এইটা ঠিক আছে, বা আমাদের এই ট্রুথ টেবিলটাও ঠিক আছে। আমরা এই এক্স অর গেটের এই মৌলিক গেটের সাহায্যে ডিজাইন করলাম বা তৈরি করলাম। এরপর যদি আমরা এক্স নর গেট দেখি, এই এক্স নর গেট, এই এক্স নর গেট হচ্ছে এক্স অর গেটের আউটপুটটা যদি আমরা নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত করি তাহলে এই এক্স নর গেট পাওয়া যাবে। তাহলে আমরা যদি এই এক্স অর গেটটা অঙ্কন করি এরকম, এই এক্স অর গেট আমরা অর গেটে অঙ্কন করি, এই পাশে দিয়ে একটি আরেকটি দাগ দিতে হবে, তাহলে এটা হবে কি এক্স অর গেট। এই এক্স অর গেটের আউটপুট আমরা বলা হয়েছে যে সংজ্ঞা অনুসারে এই নট গেটের ভিতর দিয়ে প্রবাহিত করলে কি হবে এক্স নর গেট। এই এক্স নর গেট এটা যদি আউটপুট হয়, আমরা যদি ইনপুট দিই এক দুইয়ের অধিক বা দুই বা দুইয়ের অধিক, তাহলে কি হবে এই এটি একটি X NOR gate, X NOR gate. তাহলে ওই হিসেবে আমরা এই এক্স অর গেটের এক্স নর গেটের আউটপুট পাবো এক্স অর গেটের আউটপুটের বিপরীত। তাহলে এক্স অর গেটের আউটপুট আমরা জানি এই এ প্লাস এক্স অর গেটের সিম্বল যদি দিই এটা বি, এই এক্স অর গেট বি এটার উপরে বার হবে, বার আমরা যদি বার দিই তাহলে এটা হবে কি এই এক্স নর গেটের আউটপুট। বা এটা ইকুইভ্যালেন্স আমরা যদি সংক্ষেপে লিখি তাহলে এটা সমান আমরা পাই এরকম, এই এক্স নর গেট হবে এই অর গেটের মতো অঙ্কন করে, এই অর গেটের মতো অঙ্কন করে এখানে একটি not gate দিয়ে এই আউটপুট এক্স, এই এক্স অর গেট আমরা যদি অঙ্কন করি এরকম, তাহলে এটা হবে এই দুই ইনপুট বিশিষ্ট এই এ এবং বি, এই এক্স অর গেট। তাহলে এটার একই ইনপুট আউটপুট পাওয়া যাবে এই এক্স ইকুয়াল টু এই এ বি, আমরা মাঝখানে যদি এক্স অর দিই এই এক্স অর উপরে বার, তাহলে এটা হবে কি এই এক্স নর গেট। বা এই এক্স নর গেটের আমরা ট্রুথ টেবিলটা যদি অঙ্কন করি এরকম, এই ট্রুথ টেবিল অঙ্কন করি তাহলে এটা পাই, তাহলে এক্স অর গেটের যে আউটপুট পাবো তার বিপরীতটা পাবো এই এক্স নর গেটে। তাহলে আমরা বলেছিলাম যে এক্স অর গেটের আউটপুট ইনপুট যদি জোড় সংখ্যক 1 হয় তাহলে আউটপুট হবে কি 0, তাহলে জিরোর জায়গাতে হবে এখানে 1, আর এই 0 0 হলেও আবার কি হবে 1। অন্য সকল ক্ষেত্রে কি হয়, যদি অড নাম্বার 0 সংখ্যক 1 সংখ্যক ইনপুট থাকে তাহলে আউটপুট হবে এই 1, অন্য সকল ক্ষেত্রে আমরা পাই। তাহলে এটা যদি আউট এক্স অর গেটের যদি আউটপুট যদি 1 হয় অড নাম্বার 1-এর জন্য, তাহলে এখানে এই এক্স নর গেটের আউটপুট হবে এখানে এই 0, এটা এখানে 0 হবে, এখানে 0 হবে। বা আমরা যদি মৌলিক গেটের সাহায্যে যদি এই এক্স নর গেটের এই ডিজাইন করে দেখি বা তৈরি করে দেখি সাহায্যে, এই মৌলিক গেটের সাহায্যে আমরা এই X NOR gate, X NOR gate, NOR gate যদি অঙ্কন করি গেট, তাহলে এমনভাবে আমরা ডিজাইন করব যেন এই এক্স নর গেটের যে ইনপুট দেই তাহলে ওই হিসেবে আমরা আউটপুট পেতে হবে। তাহলে আমরা যদি এরকম দুটি ইনপুট লাইন অঙ্কন করি, এই এ এবং বি, এই দুটি ইনপুট লাইন, এই এ, এটা যদি এ হয় এটা হচ্ছে বি, তাহলে আমরা দুটি ইনপুটের জন্য আমরা এই এক্স নর গেট অঙ্কন করেছিলাম। তাহলে এটার জন্য আমরা যদি এমনভাবে মৌলিক গেটগুলি ডিজাইন করে অঙ্কন করব যেন ইনপুটের যেই ইনপুট আমরা ইনপুটে বা ট্রুথ টেবিল পেয়েছি ওই ট্রুথ টেবিল অনুসারে আমরা আউটপুট পাবো।
তাহলে আমরা যদি এরকম যদি অঙ্কন করি, এই এখানে একটি not gate এর আউট ইনপুট, আবার এই বি এর এই একটি not gate দিয়ে আমরা যদি ইয়ে করি, লজিক্যাল অ্যান্ড অপারেশন করি, এখানে এই অ্যান্ড, এই অ্যান্ড, আরেকটি হবে এরকম, এই আরেকটি এরকম, এই অ্যান্ড অপারেশন। তাহলে এই দুইটার আউটপুটকে লজিক্যাল অ্যান্ড এর এই দুইটা আউটপুটকে আমরা যদি অর গেটের দিয়ে প্রবাহিত করি তাহলে কি হবে, এই নর গেট, এই নর গেট এটা হবে এই এক্স। তাহলে এই এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই সার্কিট অনুসারে আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই এ বার, এর উপরে যেই বার দিব এটা এন্ড হবে এই A bar dot B bar, B bar plus করবো আমরা এই এক্স অর গেটের প্লাস করব এই এ বি এর যে ইনপুট এ বি, এই এ এন্ড বি, এই দুটার এ অর গেটের দিয়ে প্রবাহিত করলে এই দুটো ইনপুট যদি অর গেটে প্রবাহিত করি তাহলে আমরা কি পাবো, এই মৌলিক গেটের সাহায্যে এক্স নরের আউটপুট পাবো। আমরা যদি প্রথম রোটা ধরে হিসাব করি এই 0 0, এইখানেও যদি 0 হয় ইনপুট, এখানেও যদি 0 হয় বি এর ক্ষেত্রে, তাহলে এইখানে আসলে এটা 1 হবে, এখানেও 1 হবে, আর এইখানে 0, এইখানেও 0। তাহলে এই দুইটার লজিক্যাল অ্যান্ড অপারেশন করলে যেহেতু 0 এর মান যদি 0 হয় তাহলে নট গেটের ভিতরে হবে 1 হবে, বি এর মান 0 হলে এটা 1 হবে। তাহলে এই দুইটার ক্ষেত্রে আসবে 1, এখানে 1, আর এই দুইটার ক্ষেত্রে 0 0 লজিক্যাল অ্যান্ড অপারেশন করলে এখানে আসবে 0। তাহলে এই দুইটার লজিক্যাল অর অপারেশন দুইটা যোগ করলে আমরা পাই এখানে এই 1, এটা 1। বা এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই টেবিলটা প্রমাণিত হলো, এই রোটা 0 0-র ক্ষেত্রে আমরা 1 পাই। বা আমরা যদি এই রোটা হিসাব করে দেখি এই 0 1 0, এই এর মান 1, বি এর মান যদি হয় 0, তাহলে ওই ক্ষেত্রে আউটপুট 0 আসে কিনা। আমরা যদি এখানে ধরি, এখানে যদি হয় এর মান 1, বি এর মান হবে 0, আমরা এই রো ধরে হিসাব করলে পাই এই এর মান এখানে আসলে হবে, এইখানে আসলে হবে 0, আর বি এর মান এখানে আসলে হবে, এই নট গেটের ভিতর দিয়ে আসলে এখানে হবে এই 1, 0টা 1 হয়ে যাবে। তাহলে এই 0 আর 1-এ যদি আমরা not and গেটে দিয়ে অর্থাৎ মাল্টিপ্লিকেশন করি তাহলে এটা আসবে এখানে এই 0, কেননা দুইটার মাল্টিপ্লিকেশন গুণ করলে 0 আর 1 গুণ করলে আসে এই 0। এখন আমরা যদি এই গেটের ক্ষেত্রে হিসাব করি, এই এখানে আসবে এই 1, এখানে আসে এই 1, আর বি এর ক্ষেত্রে এখানে আসে এই, এখানে আসবে 0। তাহলে এই 0 আর 1 যদি আমরা অ্যান্ড অপারেশন করি তাহলে এখানে আসে এই 0। তাহলে এই 0 আর এই 0, এই দুইটা 0 যদি আমরা যোগ করি তাহলে লজিক্যাল অর অপারেশন করি তাহলে এটা এখানে এখানে আসে 0। তাহলে এই ক্ষেত্রে আমরা পেলাম এই আউটপুটে 0। তাহলে এই নর গেটের, তাহলে এক্স অর গেটের আউটপুটকে যদি নট গেটের বিরুদ্ধে দিয়ে প্রভাবিত করে তাহলে এই নর গেটের আউটপুট।